স্যারকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
Thank you. সকলকে শুভ সন্ধ্যা। উপস্থিত সুধী মণ্ডলী এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার স্নেহভাজন ছোট ভাই ম্যাজিক কর্পোরেশন প্রাইভেট লিমিটেডের managing director mister J K Saha আছেন, আমন্ত্রিত সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং জয়েন্ট সেক্রেটারি, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট আছেন আমন্ত্রিত বেশ কয়েকজন স্পেশাল গেস্ট আছেন আমাদের মাঝে এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা ভীষণ আনন্দিত আনন্দিত এই জন্যেই বলবো যে আজ যে অনুষ্ঠান হচ্ছে এটি হচ্ছে বিজনেস কনফারেন্স। বিজনেস কনফারেন্স হচ্ছে মূলত একটি মেলবন্ধন, কাস্টমার এবং ব্যবসায়ীদের মধ্যে একটি বন্ডিং সৃষ্টির চমৎকার একটি অনুষ্ঠান হচ্ছে এই কনফারেন্স। এই কনফারেন্সে যারা উপস্থিত আছেন এরা ম্যাক্সিমামই ব্যবসায়ী। তো ব্যবসায়ীদের কাছে আমাদের কিছু মনের কিছু দাবি আছে, কিছু কথা আছে, কিছু অভিযোগ আছে। এই অভিযোগগুলি আমরা আজ করব। আমাদের managing director mister J K Saha তিনি বিস্তারিতভাবে বলবেন। তো আমি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই যে আপনারা জানেন যে ম্যাজিক কর্পোরেশন প্রাইভেট লিমিটেড দীর্ঘদিন যাবৎ সুপার গ্লু বিজনেস করে আসছে। সেই সাথে আমাদের বিভিন্ন ধরনের আঠা জাতীয় যে প্রোডাক্ট সেটি কিন্তু আসলে আমরা ইম্পোর্ট করে থাকি এবং বাজারজাত করে থাকি। আমাদের এই ম্যাজিক কর্পোরেশন প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট ঈর্ষান্বিত হয়ে একটি চক্র, একটি কুচক্রী মহল, তারা আমাদের প্রোডাক্টকে সম্পূর্ণ হুবহু নকল করে তারা মার্কেটে বাজারজাত করছেন। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়েও দিয়েছি। তারা কিছুদিন স্তব্ধ থাকেন, নীরব থাকেন, ঠিক আবার কিছুদিন পরেই আবার এই নকল ভেজালযুক্ত প্রোডাক্ট তৈরির কাজে আবার ব্যস্ত হয়ে যান। তো আমরা চাই এখানে নেতৃবৃন্দ যারা আসছেন তাদের কাছে আমরা বলবো যে আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কারণ হচ্ছে আপনারা মার্কেটের নেতৃবৃন্দ আছেন, আপনারা যদি একটা দিক নির্দেশনা দিয়ে দেন, আপনাদের দোকানের যারা স্টাফ আছে, আপনাদের সেলসম্যান যারা আছে, তাদের যদি আপনারা একটা একটা ইনস্ট্রাকশন দিয়ে দেন, তাহলে কিন্তু এই নকল মাল বাজারে ঢোকার কোনো পসিবিলিটি থাকবে না। সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, HOPSON নামে যে আমাদের প্রোডাক্টটি আছে, এই প্রোডাক্টটি অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট, বাজারে খুব প্রচলন, খুব ভালোই চলছে।
এই প্রোডাক্টটাকে HOPSON নামটিকে নকল করে তারা দিয়েছে হপসান। HOPSON হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যেটা বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের একটি অনুমোদিত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটাকে একটি কুচক্রী মহল নকল করেছে, নাম দিয়েছে হপসান। তো এই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন, তাহলে হবে কি যে আসলে এই আপনার নকল মাল তো নকলই, যেখানে মানে একটি প্রোডাক্টের উপর একটা বিল্ডিংয়ের কাজে ব্যবহৃত হয় যে সমস্ত প্রোডাক্ট, যেখানে একটি গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে, সেই প্রোডাক্টটি যদি নকল হয় তাহলে এখানে জীবনের বিনাশ হতে পারে, লাইফের উপরে একটি বড় ধরনের হুমকি হতে পারে। সো আমরা আমরা চাই যে এই ধরনের যারা কুচক্রী মহল আছে তারা সতর্ক হয়ে যাবেন, তারা আর এই ধরনের কাজ করবেন না। যদি যতক্ষণ মানে যখনই এই নেতৃবৃন্দরা স্পেশাল তারা পদক্ষেপ গ্রহণ করবেন তখনই কিন্তু এটি সম্ভব। তো আমি বক্তব্য বাড়াবো না, কারণ এখানে আমাদের আজ সম্মানিত অতিথিবৃন্দ তারাও কিন্তু বক্তব্য দিবেন। মিস্টার জে কে শাহ আরও ভালো করে বুঝিয়ে বলবেন। পরিশেষে আমি আপনাদের এই অনুষ্ঠানে আপনারা এত কষ্ট করে উপস্থিত হয়েছেন, এর জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। Thank you, thank you so much.